নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু একটা ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। তো সেটি করছিলাম। তো ফার্স্টে আমি হচ্ছে লঙ্কা আর পেঁয়াজটাকে এইটা এইটার মধ্যে করে এরকমভাবে কুচিয়ে নিয়েছিলাম। দেখুন খুব সুন্দর কোচানো হয়ে যায় এটাতে। এরপরে একটা দুটো করে আমি এক একবার করে ডিম ভেজেছিলাম, তো অমলেট করছিলাম। তো অমলেটটা করে নিলাম। এভাবে আস্তে আস্তে পুরোটা দিয়ে আমি একটু বেশ বেশ বড় করে এক একরকমভাবে অমলেট করছিলাম। তো হয়ে গেল, অমলেটটা হয়ে যাবে। একদম লো সিমে ভাজবো অমলেটটা, তাতে কী হবে, এই দেখুন এটা পুরো হয়ে গেছে। এরপরে একটু উল্টে দেবো, উল্টে দিয়ে কিছুক্ষণ ভেজে কিন্তু এটা তুলে নেব। নিয়ে এরপর আমি কি করব, আজকে এই অমলেট দিয়েই করব আজকে তরকারি। তো আপনারা কারা কারা এই অমলেটের তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু খুব টেস্টি হয়। এটা আমি একটু হালকা ঝোল করেছিলাম শুধু এইটা দিয়ে। তো এরপর দেখুন প্রথমে কড়াইয়ে তেলটা গরম করে নিলাম। গরম করে যে বাকি পেঁয়াজ কুচিটা ছিল, পেঁয়াজ আর টা ছিল ওই কুচিটা দিয়ে দেবো। তার আগে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু এটা একদম লো ফ্লেমে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো একটা মশলা, সেটা হচ্ছে একটু আদা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি জলটা যখন শুকিয়ে শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ছিল হলুদ, জিরে, ধনে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন। এইবার এগুলো সব দিয়ে কিন্তু আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটাকে একদম সুন্দর করে কষাতে হবে। এবার একটুখানি ওই মিক্সি ধোয়া জলও আমি একটার ভেতরে দিয়ে দিয়েছিলাম, যাতে তলায় না লেগে যায়, মশলাগুলো জ্বলে না যায়, শুকনো মশলা তো যাতে জ্বলে না যায় সেজন্য একটুখানি দিয়ে দিয়েছিলাম জল। এবার এটা কিন্তু ভালো করে আমরা হচ্ছে কষাবো, সুন্দর করে কষাবো যাতে হচ্ছে খেতে আরও টেস্ট হয়। তো এবার যখন হচ্ছে তেলটা ছেড়ে গেল, হয়ে গেছে এটা। আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি জল না, অল্প একটুখানি জল দিয়ে দিয়েছিলাম যাতে ডিমটা একটুখানি সুন্দর করে ওর ভেতরে ডো চুবে যায় আর ডিমের মধ্যে সমস্ত মশলাটা ভালো করে এটার মধ্যে শুষে নেয়। তো না হলে কিন্তু ভাল লাগবে না। যখন হয়ে যাবে ডিমটা কিন্তু একদম ফুলে ঢোল হয়ে যাবে। তো দিয়ে একটুখানি নুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু হালকা ফোটানোর জন্য ওয়েট করছিলাম, হালকা ফুটে ফুটে এলে ডিমটা দিয়ে ছেড়ে দিলাম। দেখুন হয়ে গেছে রেডি। কেমন হলো অবশ্যই জানাবেন।